So hello what's up guys, RX Masud gaming YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি তোমাদের সাথে মাসুদ রানা। নিয়ে আসলাম নতুন একটি গেমের ভিডিও। সো গাইস, আজকে আমরা যে গেমটি খেলতে চলেছি এই গেমটির নাম হলো লস অ্যাঞ্জেলিস। সো গাইস, এই গেমের মধ্যে আমরা চাইলে অনলাইন অফলাইন দুইভাবেই খেলতে পারি। সো গাইস, আমি যেহেতু অফলাইন খেলছি সেই জন্য কিছু কিছু মিশন আমরা চাইলে করতে পারবো। তো বেশি কথা বলবো না, চলো গেমটা শুরু করি এবং দেখি গেমটা খেলতে কেমন। সো গাইস, এই গেমের মধ্যে অনেক মোড রয়েছে, তার মধ্যে রয়েছে জম্বি সার্ভাইভাল। সো গাইস, চলো আমরা জম্বি সার্ভাইভাল খেলবো। তো এখানে চলে এসেছি আমরা। সো ও ভাই রে ভাই, হরর, ও মাই গড, একটা জম্বি পেয়ে গেছি, মেরেও দিলাম। অ্যান্ড দেখা যাক আর কোনো জম্বি কোথাও লুকিয়ে রয়েছে কিনা। আমার মনে হচ্ছে এই সাইডে কোনো একটা জম্বি আছে, এই যে এই কোনার দিকে, এই যে দেখেছো কোথায় কোথায় থেকে জম্বি আসছে। ভাই রে ভাই, বলার কোনো ইয়ে নাই। আরে ভাই রে, আমি আবার এইখানে ধাক্কা খেয়ে পড়ে গেলাম, বুঝলাম না। আমার মনে হয় এই সাইডে যাওয়া সম্ভব না, যার কারণে বারবার ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছি। তো ভেতরের দিকে আমাদের যাওয়া উচিত, ভেতরে দেখা উচিত যে জম্বি আছে কিনা। ওরে, বলতে না বলতেই কিন্তু একটা জম্বি আমাদের সামনে চলে এসেছে, আর একেও কিন্তু মেরে দিলাম। তো দেখি চলো ভেতরের দিকে আরো কোনো জম্বি আসে কিনা। আর এখানে হয়তো আমাদের রাউন্ড 2 শুরু হয়ে গেছে। আর রাউন্ড 2 মানে আরো বেশি জম্বি এবং আরো বেশি বিপদ। ওরে বাবারে বাবারে, বলতে না বলতে একটা জম্বি একেবারে সামনাসামনি চলে এসেছে। এইখানে একটা বাস রয়েছে, বাসের যে হেডলাইটটা ওইটা কিন্তু জ্বলতাছে। যাক, এই জিনিসটা আমার ভালো লাগলো। এইটা আরেকটা জম্বি, ওরে একসাথে দুইজন আসছে, মেয়ে ছেলে দুইটারই মেরে দিলাম। বাইরে ভাই, মরার পরেও হাত পা ওদের নড়ানড়ি করছে। স্নাইপার রয়েছে এইখানে, চাইলে চালাতে পারি। আরে বলতে না বলতে আরেকটা এসে পড়েছে, দেখেছো? রাউন্ড 3 শুরু হয়ে গেছে। এখানে ওয়েভার না কি একটা লেখা উঠতেছে, ইংলিশ ইংলিশ আমি পারি না ভাই অতটা, তোমরা পারলে তোমরা একটু পড়ে নিও, কোনো ব্যাপার না। ভেতরের দিক থেকে কেউ আসতেছে নাকি বুঝলাম না। আরে আস্তে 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 আস্তে, এই যে, এই যে নাও, এই যে নাও, কোট শুট পরা জম্বি পাই, দেখেছো কোনোদিন? এই যে আরেকটা চলে এসেছে। ভাই রে ভাই, কি একটা অবস্থা জম্বিদের। এখানে অনেকগুলা ইমোট রয়েছে। হায় রে হায়, তোমরা আমাকে বারবার মারতে আসছে। এই যে নাও, AK-47 মার খাও। তো চলো বাইরের দিকে দেখি আরো জম্বি কতগুলো আছে, কি আছে। এখানে কিন্তু অনেকগুলা গান রয়েছে, আমি চাইলে ট্রাই করতে পারি। শর্ট গান রয়েছে, AK-47, আর আমার হাতে যেটা রয়েছে এটা কি গান আমি জানি না। ভেতরের দিকে কি যাওয়া যাবে? এই দিক পানে তো পুরো ফাঁকা, বেসমেন্ট টেসমেন্ট কোনো কিছু নাই। এইদিকে একটু অন্ধকার হয়ে রয়েছে, ওইদিকে বাসের হেডলাইট জ্বলছে বলে দেখা যাচ্ছে সবকিছু। ভিতরের দিকে তো অন্ধকার, এদিকে যাওয়ার কোনো সিস্টেমই নাই। চলো বাইরের দিকে বের হই, দেখি আর কোনো জম্বি আছে কিনা। এইদিকে তো ওটা, ওরে ভাই, আমি যখন এই দিক থেকে উঠতে যাচ্ছি তখনই বারবার পড়ে যাচ্ছি, এইটাই আমার সমস্যা। আমি উঠতেই বা কেন যাচ্ছি কেন? এই যে তুমি খাও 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 খাও, মার না খালে তোমাদের মানে পেটের ভাত হজম হবে না, আমি বুঝতে পারছি। রাউন্ড 4 কিন্তু শুরু হয়ে গেছে গাইজ। তো পিছনের দিকে একটা জম্বি আমি লক্ষ্য করলাম, এই যে দেখো পিছনের দিকে জম্বি চলে আসছে, এই যে আরেকটা চলে আসছে পিছনে আরেকজন, ওই যে ওর পিছনে। আরে ভাই জম্বি তো আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, তাড়াতাড়ি মারতে হবে, না হলে কিন্তু আমার খেল খতম করে দেবে। আর আছো তুমি, তোমরা কেউ আছো এইদিকে? থাকলে বা তাড়াতাড়ি বের হও। এই যে আসো, দাঁড়াও রিলোডটা করে নি গানটা। এই তো রিলোড হয়ে গেছে, এখন তোমাকে শর্ট গান দিয়ে মারবো। এই যে নাও, একটা শর্ট গানের একটা শট খালাই জায়গায় শেষ। এই যে তুমি নাও, জায়গায় শেষ। আর কেউ আছো? রাউন্ড 5 কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। সো আরও জম্বি কিন্তু আশেপাশে আছে, আমি আওয়াজ শুনতে পাচ্ছি। এই যে একসাথে দেখো ভাই রে ভাই, দুইটা জম্বি আসতেছিল একসাথে, দুইজন, তাও আবার পুরুষ, মহিলা না। ওরে ভাই রে ভাই, আমাকে তো ঘিরে ফেলেছে চারিদিক থেকে। এই যে নাও, এই যে নাও, এই যে নাও। আরে গুলি মিসফায়ার হলে তো আমাকে মেরে ফেলবে, আমার হেলথ অনেক কমিয়ে দিয়েছে। এই যে নাও, এই যে তুমি আরেকটা নাও, জায়গায় শেষ। সো চলো গাইস সামনের দিকে। আরে ভাই সামনের দিকে আমার এগানোর দরকার নেই, জম্বি একা একাই চলে আসবে এখানে। হাতে নিয়ে নিয়েছি আরও একটা নতুন গান। এই যে দেখো, এই গান দিয়ে শুধু দুই একটা শট মারবো, সাথে সাথে জম্বি কোথায় থেকে কোথায় চলে যাবে। রাউন্ড 7-এ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর নিচে অনেক ছোপ ছোপ রক্ত পড়ে আছে, জম্বিদের যে সমস্ত রক্তগুলা থাকে। আহো আহো ভাতিজা, তাড়াতাড়ি আহো, এইদিকে আসো আসো, তোমার 12টা বাজাইতাছি, দাঁড়াও। ওরে ভাইরে, সবাই আমাকে ঘিরে ধরেছে, আমার তো অবস্থা খারাপ, তাড়াতাড়ি এদেরকে মারতে হবে। মেরেও দিয়েছি। এন্ড তুমি একটা হেড খাও, এই নাও, এই নাও, এই যে তুমিও নাও, জায়গায় শেষ। এই গুলিটার ক্ষমতাটাই অন্যরকম, বলে বোঝানোর মতো না। আরে ভাই মাথার জন্য কোনো কিছু দেখা যায় না। এই যে এইবার নাও, মজা দেখো। জম্বি তুমি আমার সাথে বেশি বুঝো তাই না? সবার সাথে সব রকম তো মানায় না তাই না? সো গাইস চলো, জম্বি টম্বি মারতে আর ভালো লাগছে না, আমরা একটু ঘুরে ফিরে বেড়াই, দেখি কেমন কি। সো গাইস লস অ্যাঞ্জেলস গেমের মধ্যে আমাদের কাছে রয়েছে দেখো বাইক রয়েছে, কাবাডি গাড়ি রয়েছে, বড় গাড়ি রয়েছে। ও ভাই সাব, এইখানে দেখো গাইস, এটাকে কি গাড়ি বলে, আমার খেয়াল আসতেছে না। ল্যাম্বরগিনি তো না, এটা বুগাটি, বুগাটি যত সম্ভব এটা বুগাটি গাড়ি বলে। সো গাইস এইটার স্পিড কিন্তু মারাত্মক লেভেলের, তো আমরা হয়তো বা চালাতে পারবো না, তো এইখানে থেকে কোনো লাভ নাই, চল আমরা অন্য মিশন করি। সো গাইস দেখো আমি চলে এসেছি নতুন একটা মিশনে জয়েন হয়ে গেছি। তো আমার সামনে কিছু পুলিশ বা এনিমি আসবে, তাদেরকে মারতে হবে। ওই যে দেখো একজন আসছে, একে যে করে হোক মারতে হবে। এই যে একজনকে মেরে দিলাম। এইবার গাইস কিন্তু আমাদেরকে আরও যে সমস্ত পুলিশ বা এনিমি রয়েছে তাদেরকে মারতে হবে। এই শহরকে পুলিশ মুক্ত করতে হবে, কারণ আমরা তো গ্যাংস্টার গাইস, এসব পুলিশ মুলিশ থাকলে তো আমাদের বিপদ, আমাদের সমস্যা। সো এইদিকে কিন্তু আরেকজনকে মেরে দিলাম, কিল্যাড NPC। So যাই হোক গাইস, আমরা কিন্তু দুইজনকে কিল করে ফেলেছি, মেরে দিয়েছি। এই যে আরেকজন রয়েছে গাইস, একেও কিন্তু মেরে দিতে হবে, না মারলে কিন্তু সমস্যা। মেরেও দিলাম ভাইরে। যাই হোক গাইস, আমার হাতে যে গানটা রয়েছে এই গানটার খুবই পাওয়ার, যার কারণে এই সমস্ত পুলিশকে মারা কোনো ব্যাপার না। এই যে এই গেমের মধ্যে কিছু ইমোট রয়েছে, দেখো তোমরা, ইমোটগুলো আমার অনেক সুন্দর লাগছে। এই যে আমরা চাইলে এইভাবে হাত মাছ এদিকে ওদিক দিতে পারি, চাইলে এভাবে শুয়ে বসে থাকতে পারি, মানে কোনো ব্যাপার না এইগুলা। এমনকি চাইলে এই সমস্ত অঙ্গি ভঙ্গিও দেখাতে পারি। সো যাই হোক, এই সমস্ত অঙ্গি ভঙ্গি দেখানোর সময় আমাদের নাই, আমাদের আশপাশে অনেক পুলিশ ঘোরাঘুরি করছে, তাদেরকে যে করে হোক মারতে হবে। এই যে দেখো সামনে আরেকটা রয়েছে, এই যে একে একটা মেরে দিলাম। আর আমার হেলথের অবস্থা একেবারে খারাপ, তোমরা যদি গানের নিচে দেখো হেলথ দেখাচ্ছে সাদাটা। সো গাইস, সামনের দিকে আরেকটা রয়েছে, একে যে করে হোক মারতে হবে, কিন্তু ও মাই গড, আমি তো তার আগে মারা গেলাম। সো গাইস যাই হোক, এই গেমের মধ্যে তোমরা চাইলে ওপেন এরিয়া দেখতে পারবা, যেখানে তোমরা তোমাদের মন মতো ফ্রি মাইন্ডে ঘুরে বেড়াতে পারবা। সো আমি যেমন দেখো, আমি এই বাইকটা নিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছি আমার মন মতো। সো যাই হোক গাইস, এই গেমটার মধ্যে মানে ওই সমস্ত জম্বি মারা, তারপরে পুলিশ মারা, মানে কিছু কিছু মিশন রয়েছে যেগুলা খেলে তোমরা অনেক মজা নিতে পারবা। তো এই গেমটা ডাউনলোড করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আর গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করো। আজকের মতো এতটুকু, বাই।